এদিকে আবার ইতিহাসের সকল রেকর্ড ব্রেক করে দিল dr yunus. দীর্ঘ 10 মাস পর সরাসরি sheikh hasina র সাথে লাইভে টকশো করলেন dr yunus. সারা দেশে তোলপাড় শুরু, কি হতে যাচ্ছে আবারও দেশে? লাইভে dr yunus বললেন, sheikh hasina কে ছাড়া নির্বাচন কোনোভাবেই সম্ভব না। বিএনপির সাথে মাঠে খেলতে awamileague এর মতো শক্তিশালী দলকে মাঠে দরকার বলে ঘোষণা দিয়েছেন dr yunus. তাই sheikh hasina কে এবারের মতো সাধারণ ক্ষমার ঘোষণা দিল dr yunus.
আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে। আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
সেন্ট মার্টিনের ভাগ্যে কি হয়েছে, ওটা কি বাংলাদেশের আছে না নাই? সে জবাবটা আমি ইউনূসের কাছে চাই। আচ্ছা, আমাকে স্বৈরাচার বলা হয়, আমি নাকি গণহত্যা করছি, আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করছি, কিন্তু ইউনূস কি করছে?
খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দর্শক, 10 মাস পর গোপনে dr yunus Sheikh hasina র সাথে বৈঠক করেছে। খুবই গুরুত্বপূর্ণ, তাই জানিয়ে দিলাম। দর্শক, এতক্ষণ দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। দেখছেন আজকের বাংলা নিউজ আপডেট বাংলা সংবাদ। দর্শক, একই শুরু হয়েছে বাংলাদেশে। এবার sheikh hasina এবং ডক্টর ইউনূসের একটা ভিডিও কনফারেন্স বা ভিডিও টকশো ফাঁস হয়েছে। অনেকেই বলছিল যে sheikh hasina র সাথে ডক্টর ইউনূসের কোনো খাতের নেই বা কোনো যোগাযোগ নেই। যোগাযোগ আছে কিনা এই ভিডিওটি দেখার পরে অনেকেই বলতে বাধ্য হবেন, হ্যাঁ আসলেই কিন্তু যোগাযোগ আছে। দর্শক, sheikh hasina কি তাহলে দেশে ফিরতেছে নির্বাচনের আগে? গত কয়েকদিন আগে কিন্তু dr yunus বলেছিল সব দলের উপস্থিতিতে নির্বাচন হবে, অর্থাৎ awamileague কে যদি দাঁড়াতে হয় তাহলে sheikh hasina কে দেশে ফিরতেই হবে এবং তাই হতে যাচ্ছে। sheikh hasina হয়তোবা সাধারণ ক্ষমার মাধ্যমে দেশে ফিরে আবারও নির্বাচন করতে পারে। দর্শক, কি হতে যাচ্ছে চলুন আমরা সেই টক শোটি দেখে আসি। অর্থাৎ খালেদ মহিউদ্দিনের সেই লাইভের টক শো ছিলেন dr yunus এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. দর্শক, কথা নয়, চলুন আমরা খুবই গুরুত্বপূর্ণ সংবাদ যেহেতু গুরুত্ব দিয়েই দেখবো, আশা করি সঙ্গেই থাকবেন। তো কথা নয়, চলুন স্ক্রিনে।
আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে। আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
সেন্ট মার্টিনের ভাগ্যে কি হয়েছে, ওটা কি বাংলাদেশের আছে না নাই? সে জবাবটা আমি ইউনূসের কাছে চাই। আচ্ছা, আমাকে স্বৈরাচার বলা হয়, আমি নাকি গণহত্যা করছি, আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করছি, কিন্তু ইউনূস কি করছে? তার যে সমন্বয়করা কি করছে? এই বেশি দিনের কথা না, এই 2-3 দিন আগেই দেখেন ধানমন্ডিতে এক বাড়িতে ডাকাতি করতে গেছে। সেই ডাকাতি করতে গেলে তাদেরকে ধরা হয়েছে। তাদের ধরা হলো কেন? সেই জন্য ইউনূসের যে এক দল তৈরি করেছে কি এনসিপি, সেই দলের এক নেতা কি হান্নান মাসুদ, সে যে মুচলেখা দিয়ে সেই ডাকাতদের ছাড়িয়ে এনেছে। তারপরে খুনি, ডাকাত, যত চোর চোরটা যা কিছু এই তাই নিয়ে তার রাজত্ব। এবং জুলাই 15 তারিখ থেকে যে হারে গণহারে পুলিশ হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে, সাংবাদিক হত্যা করেছে, পেশাজীবী হত্যা করেছে, তার কোনো বিচার হবে না, ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। কেন দেওয়া হবে ইন্ডেমনিটি? খুন করে ইউনূসের বাহিনী, এগুলি তো তার মেটিকুলাস ডিজাইনের অংশ। তারা এভাবে নির্বিচারে হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ, সমস্ত কিছু ধ্বংস করা শুরু করলো, আগুন দিয়ে দিয়ে পোড়াতে শুরু করলো। বাংলাদেশ awamileague এর কোনো একটা নেতা কর্মীর ঘর বাড়ি নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, নিঃস্ব করে দিচ্ছে আমাদের এক একটা নেতা কর্মীকে। অস্ত্র অর্থ ছড়িয়ে যারা এই ক্ষমতা দখল করলো, সেই dr yunus ক্ষমতা দখল করেই তারা কি করেছে? এই 8টা মাসে মানুষকে কি দিতে পেরেছে? দেখলাম খুব লম্বা গলায় তাদের লোক বলছে ঋণ পরিশোধ করেছে। ঋণ পরিশোধ তো একটা নিয়মিত ব্যাপার। বাংলাদেশ তো কোনোদিন ডিফল্টার হয়নি, বাংলাদেশ নিয়মিত ঋণ পরিশোধ করত। আমাদের জিডিপির মাত্র 37% আমাদের ঋণ ছিল। খুব লম্বা গলায় বললেন এত হাজার টাকা, এত মিলিয়ন ডলার নাকি পরিশোধ করেছে। পরিশোধ করেছে, টাকাটা পেয়েছে কোথায়? ওটা পরিশোধের জন্য তো টাকা বাজেটে ধরাই ছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই 8 মাস তো এক পয়সাও দেয়নি, তাই সেটা জমে গেছে না? তো বাজেটের টাকা কোথায় গেল? কি করলো সে টাকা? বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে 116টা সামাজিক নিরাপত্তা কর্মসূচি বন্ধ। মানুষের জীবনে হাহাকার। বয়স্ক বিধবারা একটু ওষুধ কিনে খাবে, খাবার খাবে, সে সুযোগটা তাদের নাই। কিন্তু এই একটি লোক কোনোদিন বাংলাদেশের কোনো দুর্যোগ দুর্বিপাকে কোনোদিন সে কোনো সহযোগিতা করেনি। গ্রামীণ ব্যাংকে তার এক পয়সা বিনিয়োগ নাই, কিন্তু সারা বিশ্বে মিথ্যা মিথ্যে বলে বেরিয়েছে এটা কি তার করা। গ্রামীণ ব্যাংকে তো আমি 400 কোটি টাকা দিয়েছি যখন প্রধানমন্ত্রী হয়েছি। ইউনূসকে তো আমরা ওই যে টেলিকমিউনিকেশন ব্যবসাটা তো আমি দিয়েছি। আর হত্যা করে তারা, নাম দেয় মব জাস্টিস। আইন কেউ হাতে তুলে নিতে পারে না, আইন হাতে তুলে নেওয়াটাই হচ্ছে বেআইনি। কেউ অপরাধ করে তাকে আইনের হাতে সোপর্দ করবে। পিটিয়ে পিটিয়ে হত্যা করা, লাঠি সোটা চাপাতি অস্ত্র চাইনিজ কুড়াল হাতে নিয়ে সে চিফ জাস্টিস থেকে শুরু করে জজ সাহেবদের পদত্যাগ করানো, একেবারে election commission, public service commission, মানবাধিকার কমিশন, তাদেরকে পদত্যাগ করানো, এটা কোন ধরনের জাস্টিস? পাবলিক তো যায় না ওখানে, এরা তো সব ইউনূসের ভাড়া করা লোক, এ তো সব ইউনূসের গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী। আমরা জঙ্গিবাদ দমন করেছিলাম, হলরি আর্টিজানে 29 জন মানুষ মারা যায়, যারা জীবন্ত আমরা তাদেরকে উদ্ধার করি, তারপর এদের বিচার হয়, তাদের শাস্তি দিয়েছি। অথচ dr yunus ক্ষমতায় আসলেন, সব জঙ্গি এবং সন্ত্রাসী যাদেরকে গ্রেপ্তার করেছিলাম, বাংলাদেশকে জঙ্গি মুক্ত করেছিলাম, সবাইকে ছেড়ে দিল।
মনে হয় যেন জঙ্গি মুক্ত করাটাই আমার একটা অপরাধ, আর সেই জন্য আমি এখন মানবাধিকার লঙ্ঘনকারী। আমি এখন আমার সারা বিশ্বব্যাপী আমার বিরুদ্ধে বলে বেড়াচ্ছে, কিন্তু কারো চোখ নাই, দেখে না, কান নাই, শোনে না। মব জাস্টিসের নামে আর যেভাবে এই ধরনের মানুষ হত্যা করা, আর যে কেউ যে কোনো বাড়িতে ঢুকে যেতে পারে, গিয়ে সেখানে মারপিট, লুটপাট এবং অগ্নিসংযোগ, মানুষের জীবন নিয়ে, মানুষের মান সম্মান নিয়ে একটা নোংরা খেলায় নেমে গেছে এই সুদখোর খুনি। ওর তো লজ্জা শরম নেই, তার তো কোনো আইন মানার নিয়ম নাই। গ্রামীণ ব্যাংকের এমডি পদে 60 বছর বয়স পর্যন্ত থাকতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, চলতি বছরের জুন মাস, অর্থাৎ এই যে আমরা জুন মাস অতিক্রম করছি, এই জুন মাস নিয়ে আমাদের রাজনৈতিক অঙ্গনে নানা রকম আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে আমাদের যে মে মাসের ঘটনাপুঞ্জি, সরকারের সঙ্গে বিএনপির, বিএনপির সঙ্গে এনসিপির, তারপর বিএনপির সঙ্গে জামাতের, জামাতের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের যে মনস্তাত্ত্বিক যুদ্ধ আমরা মে মাসে দেখেছি, এবং সেখানে বিএনপি যেভাবে তাদের শক্তি সামর্থ্য প্রদর্শনের চেষ্টা চালিয়েছে, তা পবিত্র ঈদুল আজহার কারণে অনেকটা স্তম্ভিত হয়ে পড়েছে। এবং এই যে পবিত্র ঈদুল আজহার এই সময়টিকে সরকার অনেকটা ব্রিদিং টাইম হিসেবে গ্রহণ করেছে। বাংলাদেশের ইতিহাসে প্রথম টানা 10 দিনের উপরে সরকারি ছুটি, অফিস আদালত বন্ধ, কাজ নাই কর্ম নাই, যে যার মতো মানে তাদের যাকে বলা হয় সময় পার করার চেষ্টা করছে। পুরো রাষ্ট্র যখন অর্থনৈতিক সংকটে দিশেহারা এবং আমাদের অর্থনৈতিক সংকটটা যখন একেবারে তৃণমূল পর্যায়ে পৌঁছে গেছে, এবছর কোরবানির যে পশুর চামড়া বিক্রি ক্রয়, কোরবানির পশুর হাট এবং সেই পশুর হাটের ক্রেতা বিক্রেতা ইজারাদার এবং যারা কোরবানি দিয়েছেন তারা সহ এবছর যারা হজে গিয়েছেন, যে হৃদয় বিদারক দৃশ্য বিভিন্ন জায়গাতে হয়েছে এবং প্রতিনিয়ত হচ্ছে অভাবের কারণে, অর্থনৈতিক সংকটের কারণে, এরকম অবস্থা আমাদের এই বাংলাদেশে ইতিপূর্বে কখনো ঘটেনি। আর এরকম ঘটনা যখন ঘটছে, অর্থাৎ একদিকে কান্না, আবার অন্যদিকে মহল বিশেষের আনন্দ এবং উল্লাস। যাদের হাতে টাকা আছে তারা এই সময়টিকে নিজেদের জন্য স্বর্গরাজ্য বানানোর চেষ্টায় তারা ব্যস্ত।
আমরা সেই যে বেগম পাড়ার কথা শুনেছিলাম, সেই বেগম পাড়া ফুলে ফেপে awamileague জমানাতে রীতিমতো বটবৃক্ষে পরিণত হয়েছিল। আর এখন সেই বেগম পাড়ার যে বিস্তৃতি, এটি এখন সুন্দরবন ছাড়িয়ে আমাজনের জঙ্গলে পরিণত হয়েছে। এই অল্প সময়ের মধ্যে বহু মানুষ অঢেল অর্থের মালিক হয়ে তারা London, America, Dubai, Singapore, Canada প্রায় সব জায়গাতেই টাকা পাচারের একটা অধিক্ষেত্র তৈরি করে নিজেদের এবং তার পরিবারের ভবিষ্যৎকে অর্থবিত্ত এবং ক্ষমতায় তারা একেবারে জৌলুসপূর্ণ করার জন্য গত 10 মাসে যে সকল কর্মকাণ্ড করেছেন এবং আমরা যেগুলো শুনতে পেরেছি, পত্রপত্রিকায় এসেছে, এগুলো রীতিমতো লোমহর্ষক। এরকম যখন একটা কন্ট্রাস্ট চলছে, ঠিক সেই সময়টাতে ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু পুরস্কার নিয়েই যাচ্ছেন, দেশের বাইরে চলেই যাচ্ছেন এবং যেখানে যাচ্ছেন সেখানে গোটা দুয়েক, একেবারে গোটা দুয়েক না হলে তো একটা অন্ততপক্ষে ডক্টরেট ডিগ্রি তার চাই এবং ইংরেজিতে তার একটা ভাষণ দিতেই হবে কোনো বিশ্ববিদ্যালয়ে, সভা সমিতি বা সেমিনারে। এরপরে বিদেশিদের সঙ্গে তার ছবি টবি তুলতে হবে। মানে এরকম একটা মানসিক একটা অস্থিরতা আমরা যারা দেখছি, যারা করছি বা যারা এর দায় পরিশোধ করছি, সবার জন্য একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে যখন জুন মাস শুরু হলো তখন থেকে মূলত পবিত্র ঈদুল আজহার ছুটি বন্ধ হয়ে গেল, কিন্তু এই ছুটির আগে অনেকগুলো অসমাপ্ত কর্ম রয়ে গেছে। যেমন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে বিএনপি এবং সরকার একেবারে রীতিমতো মুখোমুখি অবস্থানে, কেউ কাউকে এক চুল ছাড় দিতে নারাজ এবং এটা এই অফিস আদালত খোলার পর আবার নতুন করে শুরু হবে। এরপর সরকারের জুলাই চার্টার, এটা নিয়ে সেনাবাহিনীর সঙ্গে, পুলিশের সঙ্গে, বিএনপির সঙ্গে, রাজনৈতিক দলের সঙ্গে একটা ভীষণ রকম যাকে বলা হয় কুরুক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সরকার যদি যেভাবে একটা জুলাই চার্টার মানে একটা বিপ্লবী সরকার করতে চায় এবং সেই বিপ্লবী সরকার করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও ক্ষমতাধর, তাকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দান থেকে শুরু করে আরও যা কিছু করা হোক না কেন জুলাই চার্টারের অধীনে, তখন সেই বিপ্লবী সরকারের সঙ্গে এখন যেভাবে বিএনপি মোলাকাত করছেন বা বিএনপি যেভাবে তাদের সঙ্গে কথাবার্তা বলছেন, এটি বিপ্লবী সরকারের সঙ্গে একেবারেই সম্ভব হবে না। এটা মোর দেন মার্শাল ল, তার চেয়েও বড় কিছু হয়ে যাবে। ফলে এখন অনেকের যে আকুতি, অনেকের থ্রেট বা ক্ষমতার যে বিকেন্দ্রীকরণ, বিভিন্ন জায়গা থেকে ক্ষমতা যে এখন পরিচালিত হচ্ছে, ওটা বিপ্লবী সরকার হলে থাকবে না। এবং সরকার সেই জুলাই চার্টার ঘোষণার মাধ্যমে একটা বিপ্লবী সরকার গঠনের দিকে যাচ্ছে এবং এটা ছাড়া তাদের আর কোনো উপায় নেই এই মুহূর্তে।
অন্যদিকে নির্বাচনে তিনটি সম্ভাবনা এবং তিনটি আতঙ্ক এবং একটি যাকে বলা হয় ত্রিমুখী সংঘর্ষ ধেয়ে আসছে, যেটি জুন মাসে শুরু হবে, জুলাই আগস্টে গিয়ে এটি একেবারে চূড়ান্ত রূপ ধারণ করবে। শোনা যাচ্ছে যে সরকার প্রথম থেকে যেটা চাচ্ছে যে সরকার একটি নির্বাচন করতে চাচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে। This is the first problem. BNP সর্বশক্তি দিয়ে তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে কোনো স্থানীয় সরকার নির্বাচন হবে না। তো সরকার যে ব্লু প্রিন্ট নিয়ে এগুচ্ছে সেখানে তাদের জন্য জাতীয় নির্বাচনের আগে অবশ্যই টিকে থাকতে হলে তাদেরকে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে এবং এইভাবেই তারা তাদের মাস্টার প্ল্যান তৈরি করেছে। তারা তাদের এজেন্ট লোকজন ওইভাবে তারা তৈরি করে ফেলেছে এবং ওইভাবে তারা এগুচ্ছে। এবং এখানে কোনো কারণে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার দল এনসিপি তারা যদি স্থানীয় সরকার নির্বাচনটা করতে না পারে, তাহলে সেক্ষেত্রে তাদের একটা নৈতিক পরাজয় এবং বিএনপির বাকি যে সময়টুকু রয়েছে সেটা বিএনপির কথার বাইরে তারা একটা টু শব্দ করতে পারবে না। গেল দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা হলো যে একটা গণভোট, সংবিধান প্রণয়নের জন্য নতুন সংবিধান প্রণয়ন, আগের সংবিধান বাতিল, অথবা একটা বিপ্লবী সরকারের যে ম্যান্ডেট, মানে বিপ্লবী সরকার তারা সিদ্ধান্ত নিল এবং ওটার এগেনস্টে তারা একটা গণভোট করলো, what ever maybe, গণভোট যে কোনো বিষয় হতে পারে। এখন সেই গণভোট করার জন্য সরকার চেষ্টা চালাচ্ছে, চালাবে, বা বিভিন্ন সরকারের যে মহল যারা রয়েছে সেখান থেকে নানা রকম তথ্য উপাত্ত দিয়ে জনগণের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। ফলে জাতীয় নির্বাচন, গণভোট, যে গণভোটটি হতে পারে সংবিধানের জন্য, যে গণভোটটি হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, যে গণভোট হতে পারে একটি বিপ্লবী সরকারের জন্য, সেরকম একটা গণভোট, অথবা স্থানীয় সরকার নির্বাচন, এই তিনটি বিষয় নিয়ে জুন মাসে, জুলাই মাসে, আগস্ট মাসে পুরো বাংলাদেশ উত্তাল থাকবে এবং এখানে এক একটা দিন মানে এক একটা বছরের মতো মনে হবে এই অফিস খোলার সঙ্গে সঙ্গে। এখন এই কাজের জন্য কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল তারা ইতিমধ্যে বিভক্ত হয়ে গেছে। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করবেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছেন। যারা বিএনপির পক্ষে তারা বিএনপির আদর্শ বাস্তবায়ন করার জন্য বা বিএনপির যে চিন্তা চেতনা এটা বাস্তবায়ন করার জন্য তারাও প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছেন। তো এই যে একটা অবস্থা, এই অবস্থাতে প্রায় সব পক্ষই একটি মুখোমুখি অবস্থানে পৌঁছে গেছে এবং সেই যে মুখোমুখি অবস্থান, সেই মুখোমুখি অবস্থানটি যদি বিদ্রোহে চলে যায়, বিপ্লবে চলে যায় এবং তার সঙ্গে দেশি এবং বিদেশি যে বিভিন্ন পক্ষ তারা যুক্ত হয়ে যায়, তাহলে যে সর্বনাশ আমাদেরকে গ্রাস করবে, সেই সর্বনাশের কবল থেকে আমরা আগামী 10 বছরও বেরোতে পারবো না।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রেখেছিল। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।